সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যাদের সাকিব অ্যালার্জি আছে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা সাকিব লাভার আছেন চাইলে তারাও দেখতে পারেন। শুরুতে একটি কথা না বললেই নয়, দেখেন আমাদের দেশের চলচ্চিত্রে মানে সিনেমা নির্মাণের চাইতে সিনেমা নির্মাণ যাতে কমে আসে এই ধরনের একটা পায়চারা চালাচ্ছে যে চক্রটি, এই চক্রটি নানা সময় নানা কার্যক্রমের মধ্য দিয়ে তারা কিন্তু তাদের মানে পথে ঠিকই হেঁটে হেঁটে কুটি কুটি করে এগিয়ে যাচ্ছেন। রায়হান রাফি সম্পর্কে নেগেটিভটা উপস্থাপন করতেছেন নাকি সাকিব খানকে থামানোর চেষ্টা করতেছেন? আমার তো মনে হয় ওনারা সাকিব খানকে থামানোর চেষ্টা করতেছে। যাই হোক, আমরা প্রথমে আরশাদ আদনানের একটি ভিডিও ক্লিপ দেখব। ভিডিও ক্লিপটিতে সে কি বলছে আমরা একটু শুনবো, প্লিজ দেখুন।
আট কোটি দশ কোটি টাকা আপনি ওইখানে নিছেন কেমনে?
যাই হোক, বেশিটা শুনবো না। দ্বিতীয়ত আমি যার কথা বলবো উনি হচ্ছেন সুনামধন্য, আসলে সুনামধন্য বলে তাকে কৃতিত্ব দিব নাকি তাকে ছোট করে কথা বলবো আমি বুঝতেছি না। লাইক কাউকে অসম্মান করা আমার কাজ না, আমি জাস্ট হচ্ছে আমার দেশপ্রেম এটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমি চাই আমার ভিতরে যেরকম দেশপ্রেম ফুটাতে আমি চেষ্টা করি, প্রত্যেকটি নাগরিক তার নিজ নিজ জায়গা থেকে দেশপ্রেমটা বোধহয় মনের ভিতরে লালন পালন করা অনেক ভালো। তো দ্বিতীয় ব্যক্তিটি হচ্ছেন খোরশু, খোরশেদ আলম খোরশু, ওনাকে আপনারা সবাই চিনেন। উনি দেখেন আরশাদ আদনানের কথার যেখানে ফুল স্টপ সেখান থেকেই ওনার শুরু। ওনার কথাটা একটু শুনুন
আরশাদ আদনান আমাদের চোখ খুলে দিয়েছে। দুর্বার আন্দোলন করতে হবে এই ব্রিটিশ বেনিয়ার থেকে আমাদের এই ইন্ডাস্ট্রি।
দর্শক, শুনলেন। লাস্টে আরেকজন ব্যক্তির কথা বলবো, এটা না বললেই নয়, যেনাকে আসলে ওনাকে অসম্মান করে কথা বলার কোনো ইখতিয়ার আমি রাখি না। তবে মাঝে মাঝে যখন মনে হয় আমি সাকিব লাভার, তখন তাকে হেট করাটা আমার অনেক মানে মন থেকে চায়। তারপরেও আমরা মানুষকে ছোট করি না, মানুষকে সম্মান করি, মানুষকে ভালোবাসি। আমি যার কথা বলতেছি আপনারা এতক্ষণে বুঝে গেছেন আমি কার কথা বলতে চাচ্ছি। আমাদের সুনামধন্য পরিচালক, যিনি কিনা মানে ভৌতিক সিনেমা নির্মাণ করেছিলেন গত রোজার ঈদে, আপনারা সবাই দেখেছেন কি ধাঁচের সিনেমা, যেটা হল থেকে নামিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমি বলতেছি ইকবাল সাহেবের কথা। ইকবাল সাহেবের কথায় আসলে আমার মানে আমার মনে হয় সাকিবিয়ানদের কিচ্ছু যায় আসে না, কারণ সে এক এক সময় এক এক ধরনের কথা বলে। রিসেন্টলি তার একটা ইন্টারভিউ আমি একটা কথা শুনছি, কথাটার একটু ক্লিপ আপনাদেরকে শোনাতে চাই।
পর্যন্ত এখনো পর্যন্ত লটারির ডিসিশন এখনো পর্যন্ত আসে নাই। আর এটা জাস্ট একটা কথার কথা হয়েছে, এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো ডিসিশন ওইভাবে হয় নাই।
দর্শক শুনলেন, উনি একই মুখে নানান সময়ে নানান ধরনের কথা বলে টপিকে থাকতে চায়, ঠিক হিরো আলমের মতো। এ হচ্ছে লায়লা মামুন। লায়লা মামুন তো জানেন যে ওরা হচ্ছে মানে যখনই ওরা তলানিতে চলে যায় তখনই ওরা ওদেরকে টাইম লাইনে আনার জন্য কোনো না কোনো ব্যাপার ঘটিয়ে টাইম লাইনে চলে আসে, আলোচনায় চলে আসে। তো আলোচনায় থাকা যাদের কাজ, তারা কখনো ভালো মনের হইতে পারে না আমি মনে করি।
সিনেমা হলের মালিকরা কোনোদিনই আমাদের লোক না।
নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম, বন্ধু রে ও বন্ধু। ভাই এর বেশি আমি পারি না। এই গানটা কেন গাইলাম? ধরেন টেলিফোন যখন ছিল না, টেলিগ্রামের জামানা যখন ছিল, চিঠি লেনদেন হইতো ডাক হর করার মাধ্যমে। তো ওই জামানাটা কিন্তু এখন নাই। ইন্টারনেটের ছোঁয়ায় উন্নত পৃথিবীর প্রতিটি রাষ্ট্র, প্রতিটি শহর, প্রতিটি গ্রাম। তো এই জামানায় এসে যদি কেউ বলে আমি টেলিফোনের যুগে থাকতে চাই, আমি চিঠির যুগে থাকতে চাই, not electric device, only only one কি মানে অনলাইন না অফলাইন, এটা কি চলবে? ঠিক এমনই আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, যারা সাকিব অ্যালার্জিতে ভুগতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, আপনারা ওই যে দুই হাজার সালে যেসব ছবি নির্মাণ করছেন, লাস্ট হচ্ছে দুই হাজার ছয় পর্যন্ত সাত পর্যন্ত আপনারা যা করছেন, মন পোড়া, টেলিভিশন, এই ধাঁচের ছবিগুলা আসার আগে বাধা, সাকিব খানের বাধা ছবি, এই টাইপের ছবিগুলার পাশাপাশি আপনারা যে নেগলেক্ট চলচ্চিত্রগুলো করছেন, ডিরেক্টলি বললাম, ওইগুলা জনগণ এখন আর দেখবে না। জনগণ আশির দশক থেকে বের হইছে, নব্বই দশক থেকে বের হইছে, দুই হাজার দশক থেকে বের হয়ে বাংলা সিনেমাকে আন্তর্জাতিক মানের সিনেমা হিসাবে দেখতে চায়। আর তারই ধারাবাহিকতায় সাকিব একটার পর একটা, সাকিব খান আমাদের মেগা স্টার, একটার পর একটা চমক দেখিয়ে যাচ্ছেন আমাদেরকে, আর আমরা এটাই দেখতে চাই, তার কাছে এটাই আমরা এক্সপেক্ট করি। যাই হোক দর্শক, খুশির খবর হচ্ছে এটা, এত কিছুর পরেও, এত গুটিবাজি, চালবাজি, ঢংবাজি করার পরেও কিন্তু সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়ে গেছেন, এটা আপনারা সবাই জানেন। তো আশা করি এবারের কোরবানি ঈদে তুফান তুফানের গতিতে এগিয়ে যাবে। আমার ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে দেখার ইচ্ছা করি, সেই ক্ষেত্রে হয়তো আমার ওখান থেকে গিয়ে কানেক্ট করতে হবে একদিন আগে বা পরে। তো যাই হোক, আমি চাই সিনেমাটি আপনারা সবাই হলে গিয়ে দেখবেন, আমিও দেখব। সবার জন্য শুভকামনা রইল। আর আমার চ্যানেলটি খুবই নতুন, আপনারা প্লিজ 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 আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।